তোহান কি করে সিগারেট খাস আরে না এটা কয়লার ধোয়া মশা তো কয়লার ধোয়া এটা সিগারেটের ধোয়া আর কয়লার আমি চিনি না দেখি তোর হাত দেখি আরে হাত দেখি আমি আমি হাতে গন্ধ শুনবো বাবা দেখি হাকর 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 বাবা তুমি কি করতেছো আমি বড় হয়েছি না তুমি পারমিশন ছাড়া আমার রুমে ঢুকে যাও

আর কোষ না শিমুল খুব যন্ত্রণা করতেছে খুব বদমাইশ হইছে বাজারে গেলে খালি টাকা পয়সা मारे বলতো ও কি মনে করে আমি কিছু বুঝি না তুমি ওর একটু ভালোমতো মতো সুক্সি দিতে পারো না কি যে কোষ না বক্সিস তো দেই তাও আমারে উল্টাপাল্টা কি বুঝায় ওই যে তোর আব্বা আসছে নেই কথা বল কেমন আছস আমি আছি ভালো বাবা তোমার চোখে কি অবস্থা আরে আমার চোখ তো সব ঠিক আছে আমি তো সব পরিষ্কার দেখি কোনো অসুবিধা নাই আমার সব দেখি আমি তাই না আচ্ছা বলো তো আমি কি রঙের পাঞ্জাবি পরা আরে এটা একটা কথা এই যে সাদা পাঞ্জাবি বাবা আমি পাঞ্জাবি পরা না আমি শার্ট পরা দূর তোর আম্মা না এই মোবাইলের স্ক্রিনটাই খারাপ স্ক্রিনটা দেখ কেমন ঘোলা এই এরকম দেখা যায় আমি সব দেখি পরিষ্কার দেখি সব কিন্তু আর শুন তোর গ্যাসের ব্যথাটা কি কমছে আমার গ্যাসের সমস্যা এখন নাই ঠিক হয়ে গেছে সিগারেট খা বাবা আমি সিগারেট খাওয়া ছেড়ে দিছি খাস না ঠিক আছে আঙ্গুল দেখা মারি দেখা মারি দেখা বাবা কি শুরু করছো তুমি কি জিজ্ঞেস করতেছো তো ফোন দাও ফোন দাও তুমি কি ছেলে বড় হইছ না তো ছেলে বড় কি হইছে ছেলে ছেলে বড় আর ছোট কি এ তোর একটা পাগল মা দেখো বাবার চোখের অবস্থা কিন্তু খুবই খারাপ জরুরি অপারেশনটা করা দরকার আমি তো বলতেছি এসে বাবাকে হসপিটালে নিয়ে যাবে আচ্ছা ঠিক আছে এই আরে কবে আসলো জিজ্ঞেস কর এই যে দেখ সারা দিন আমারে খোঁজায় আমি কেন তোরে বলি না যে তুই বাংলাদেশে চলে আয় আরে বল তো কি একটা অসুবিধার মধ্যে পড়ছি আমি বাংলাদেশে কেন আসব আমার এখানে সেটলড লাইফ আমি চাকরি করতেছি ভালো আমি বাংলাদেশে কি করব আরে সেটাই তো আমি বারবার বলি আমার কথাই শুনে না আচ্ছা শোনো আমার বের হইতে হবে পরে ফোন দেবো না তোমারে আচ্ছা বাবা ভালো থাকিস ঠিক আছে টাটা এই তুমি কেমন বাপ হ্যাঁ মানুষ ছেলে বিদেশ চাকরি কইতে পারে। আমার ছেলে আমেরিকায় থাকে বড় কোম্পানিতে চাকরি করে আর তুমি সারাক্ষণ খোঁচাইতেছো ছেলেরা কেন দেশে আসতে বলিনা দেশে আসতে না আমার আলগা ফুদানির দরকার নাই বুঝছো আমার একটা মাত্র ছেলে আমার সঙ্গে থাকবো বাপ ছেলে একসঙ্গে থাকবে এটা হচ্ছে আমার ইচ্ছা আমারও একটা মাত্র ছেলে আমি চাই আমার ছেলে বিদেশে থাকবে বড় বড় কোম্পানিতে চাকরি করবে তোমারটা হলো পাথরের কুলজা আর আমারটা হলো রক্ত অংশের কুলজা আমার একটা মাত্র ছেলে দশটা পনেরো বিশটা পোলা থাকতো আর দশটা বাইরে থাকতো আমার কোনো খারাপ লাগতো না বাপ আর ছেলে একসঙ্গে একসাথে এক দেশে বাস করবো এটা আমার কথা শোনো ছেলে কইছে ওই যে তহিদের পাঠাবে অপারেশন করে নিয়েও চোখে আমি কোনো অপারেশন করাবো না আমার চোখ একদম ঠিক আছে ফকফকা আমি সবকিছু দেখতাছি আমারে খালি খেলে ওরে মা বলো তোমার মতো করবে কে আমি বাংলাদে কেন আসবো আমার এখানে সেন্ট্রাল লাইফ আমি চাকরি করতেছি ভালো আমি বাংলাদেশে কি করবো বাবা তুমি আমার বেঁচে থাকার কারুণ মেয়ে তোমার মতো কেউ এতটা আঙ্কেল রোহান তো আমাকে ডেইলি ইউএসএ থেকে ফোন দিচ্ছে আপনাকে নাকি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার কেন ডাক্তারের কাছে কেন আমি তো সম্পূর্ণ সুস্থ আমার তো কোনো রোগ নেই আমি ডাক্তারের কাছে যাব কেন আমি তো শুনলাম আঙ্কেল আপনার চোখে নাকি আমার চোখে কি হয়েছে আমার চোখে কিচ্ছু নেই তুমি তো ওই না জি আঙ্কেল তাহলে আমি তো তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমি তো ঘরে জিনিসপত্র সব ক্লিয়ার দেখতে পাচ্ছি তাহলে আমি চোখে ডাক্তারের কাছে যাব কেন শোনো তোমরা না এই যুগের ছেলে মেরা বাপ মার ইমোশন বুঝো আর তুমি আর তোমার বন্ধু আমার চোখ নিয়ে কোনো টেনশন করতে হবে না তুমি এসছো আমি খুব খুশি হয়েছি এখন চা খাও চা খেয়ে চলে আঙ্কেল সাবধানে নিচে গ্লাস আছে আমি দেখি না হাত থেকে গ্লাস পড়তেই পারে কোথায় কাজ কোথায় পানি সব তো আমি দেখতে পাচ্ছি ভালোবাসি তোমায় সময় আসো বাবা আমি রোহান সত্যি এলি না এসে কি উপায় আছে আমি তো জানি আমাকে ছাড়া চোখের অপারেশন তুমি করাবা না এলি তাহলে তো নাটক করলি কেন আমার থেকে তো বড় নাটক বাস তুমি এক বছর ধরে অপারেশনটা ঝুলায় রাখছো যাতে আমি দেশে চলে আসি এখন চলে আসছি তোমাদেরকে ছাড়া কি আর থাকতে পারি একবারই চলে to the